করে আমাদের ছাদের ক্ষতি হয়েছে, টিভির ক্ষতি হয়েছে, ফ্রিজের ক্ষতি হয়েছে, পাখার ক্ষতি হয়েছে।
ছাদ খানিকটা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ওদের টিভি, পাখা, ফ্রিজ সমস্তই নষ্ট হয়ে গেছে। এবং
বজ্রপাত পড়ল বাড়ির ছাদে। স্থানীয় সংবাদের বিশেষ একটি খবরে দিব্যেন্দু জানার রিপোর্টে আমি অদিতি পান। 13ই জুলাই দুপুর 3টে নাগাদ এক নাগাড়ে বৃষ্টি শুরু হয় এবং একই সঙ্গে তুমুল বজ্রপাত হয় ঘাটাল থানার সুলতানপুর এক গ্রাম পঞ্চায়েতের বালিডাঙ্গা এলাকায়। কয়েকটি বাড়িতে বাজ পড়ে। বজ্রপাতের তীব্রতা এতটাই বেশি ছিল, তার জেরে বাড়ির ছাদের বেশ কিছু অংশ ভেঙে পড়ে। বাড়িতে থাকা ইলেকট্রিক সমস্ত পাখা, লাইট, ফ্রিজ পুড়ে নষ্ট হয়ে যায়। একই রকমভাবে সোয়াই গ্রামের প্রতিমা সরখেলের বাড়ির ছাদেও বাজ পড়ে এবং বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় বলে জানিয়েছেন তিনি। ওই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী জগন্নাথ খান বলেন,
গতকাল 13ই জুলাই বিকাল 3টা থেকে 3:30টার মধ্যে প্রচণ্ড আমাদের এখানে বাজ পড়েছে।
হুম।
বাজ পড়ার ফলে এখানে সহদেব পাখিরা বালিডাঙ্গা গ্রাম নিবাসী, ওর বাড়ির ছাদ খানিকটা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ওদের টিভি, পাখা, ফ্রিজ সমস্তই নষ্ট হয়ে গেছে এবং ইলেকট্রিক মিটার যেটা, মিটারের তারটা, মিটারটাও অফ হয়ে গেছে। আর পার্শ্বয় গ্রাম নিবাসী প্রতিমা সরখেল, ওনার বাড়িতেও বজ্রপাত পড়েছে। বজ্রপাত পড়ার ফলে ওনার বাড়ির যে ইলেকট্রিক মিটারের যে জাম্পারটা থাকে, ওর সব ফিউজ সব একদম মাটিতেই মানে পড়ে গিয়েছে।
হুম।
এবং উজ্জ্বল মাঝি বালিডাঙ্গার, ওনারও বাড়িতে বাজ পড়ার ফলে ওখানে তো ইয়ে হয়েছে, ওই মিটারের যে কানেকশানগুলো সব নষ্ট হয়ে গিয়েছে।
বেশ কিছু ক্ষতি হয়েছে তাহলে।
হ্যাঁ, বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে ওখানেতে। টিভি, পাখা, ফ্রিজ সব ওখানে মোটামুটি আংশিকভাবে বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে ওখানেতে।
আপনার নাম?
জগন্নাথ সানকি, বাড়ি বালিডাঙ্গা।
বাড়ি?
করে আমাদের ছাদের ক্ষতি হয়েছে, টিভির ক্ষতি হয়েছে, ফ্রিজের ক্ষতি হয়েছে, পাখার ক্ষতি হয়েছে, ছাদের কয়েকক্ষণ ছেড়ে গেছে,
ক্ষতি হয়েছে বলতে কী হয়েছে? ছাদের কি?
ছাদে একক্ষণ ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
হুম।
আর এইখানে এইটা বলো, এটার হচ্ছে আমাদের বক্সটা ভেঙে উড়িয়ে দিয়েছে, মিক্সচার বক্সটা ভেঙে উড়িয়ে দিয়েছে।
মিটার বক্সের ইয়েটা। আর বাড়িতে আর কিছু
বাড়িতে আর ওই তো টিভি, পাখা ওইগুলোই হয়েছে।
বল।
আর ফ্রিজ।
আচ্ছা, আপনার নাম?
নাম প্রতিমা সরখেল, বাড়ি সোয়াই।
বাড়ি?
গতকালের এই এক ঘন্টার বজ্রপাতে এলাকার আরও বেশ কিছু বাড়িতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে আপডেট পেতে স্থানীয় সংবাদে চোখ রাখুন।